Gives it a charge. And he's not so used to opening the batting in the In any occasion.
It was absolutely brilliant.
Wow, এই হলো তৌহিদ হৃদয়। তুফানি জড়ো ব্যাটিংয়ে দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে পুরো স্টেডিয়াম জুড়ে, পুরো দেশ জুড়ে। হ্যাঁ প্রিয় দর্শক, মাত্র সাতান্ন বলে একশো রান করে সেজদার মাধ্যমে তিনি উদযাপন করলেন সেই সেঞ্চুরিটি। কেরিয়ারে সবচেয়ে সুন্দর ইনিংস খেলেছেন তৌহিদ হৃদয়। প্রিয় দর্শক, যেভাবে ব্যাটিং করেছেন নেমে অসাধারণ, অতুলনীয়, অভাবনীয়, একের পর এক অসাধারণ শট। আর এই শটই বুঝিয়ে দিয়েছে শুরুতেই তিনি একটি অসাধারণ কাজ করতে শুরু করেছেন এই ম্যাচের মধ্যে। বলাররা পুরোই হতাশ হয়ে গিয়েছে তৌহিদ হৃদয়ের এরকম তুফানি ব্যাটিং দেখে। প্রিয় দর্শক, এরপরে যেন থামছিলেন না তৌহিদ হৃদয়। অসাধারণ একটি ফিফটি করার পর মাথা হাত বুলিয়ে দিল বিদেশি ক্রিকেটার তৌহিদ হৃদয়ের। এরপর আবারও একবারে লাইটের উপর দিয়ে প্রায় স্টেডিয়ামের দর্শকদের মধ্যে ফেলে দিয়েছেন সেই বলটি। আর এরকম এরকম অসাধারণ চার ছক্কা থেকে পুরোই একবার হতাশ হয়ে যায় বলাররা। প্রিয় দর্শক, বত্রিশ বলে একষট্টি রান কীভাবে ব্যাটিং করেছে বুঝতেই পারছেন। একবার পিছন দিয়ে, সামনে দিয়ে, ডানে দিয়ে, বামে দিয়ে, যেদিক দিয়ে বল বলার করেছে, বোলিং করেছে সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন। আর এভাবে সাতান্ন বলে একশো রান করার পর ঠিক এভাবেই সেজদার মাধ্যমে আল্লাহর কাছে তিনি এই উদযাপনটি করেন।
Worked hard to get to a hundred. It was all effortless.
তৌহিদ হৃদয় অসাধারণ একজন খেলোয়াড়, আর সেই অসাধারণ খেলোয়াড় ঠিক এভাবেই উদযাপন করবে, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, সেইভাবে তিনি শেষ পর্যন্ত আরও একটি চার মারার পর কিন্তু শেষ মুহূর্তে তৌহিদ হৃদয় আমাদের হাসান মাহমুদের বলে আর ঢুকতে পারলেন না, একবারে সাজঘরে ফিরে যান, যেখানে তিনি তেষট্টি বলে একশো নয় রান করেন।
Oh, that's gone.
সাবস্ক্রাইব।